ইতিহাস পরীক্ষা দিয়ে বেরিয়ে অসুস্থ হয়ে পড়ে এক ছাত্রী। শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ তাকে দ্রুত হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, শেওড়াফুলি সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের ওই ছাত্রীর পরীক্ষা কেন্দ্রে ছিল বৈদ্যবাটি সুরেন্দ্রনাথ রায় বালিকা বিদ্যালয়। পরিবার সূত্রে জানা যায়, আগে থেকেই অসুস্থ ছিল ওই ছাত্রী। আজ পরীক্ষা দিয়ে বেরিয়ে বাড়ি ফেরার পথে আবারও অসুস্থ হয়ে পড়ে সে। বিষয়টি নজরে আসে শেওড়াফুলি ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিকের। দ্রুত তাকে শেওড়াফুলি একটি বেসরকারি হাসপাতালে পাঠায়। সেখানেই ওই ছাত্রীর প্রাথমিক চিকিৎসা শুরু হয়েছে। মেয়েটির মা জানান, গতকাল অসুস্থতার জন্যই তাকে বিকালে শ্রীরামপুর ওয়ালসা হাসপাতালে দেখানো হয়। সেখান থেকেই তাকে বনলতা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে পরীক্ষা দিতে পারার মতো অবস্থা থাকায় তাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়। আজ পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার সময় আবারও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে। পুলিশ সেটা দেখতে পেয়ে শেওড়াফুলি একটি বেসরকারি হাসপাতালে মেয়েটিকে নিয়ে আসে। সেখানে চিকিৎসা হচ্ছে, কিন্তু মেয়ের এখনো জ্ঞান ফেরেনি।
মেয়ে কালকে অজ্ঞান হয়ে অসুস্থ হয়ে পড়েছিল, হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেছিলো। আমি তো বাড়িতে ছিলাম না, আমি কাজে গিয়েছিলাম। তো আমার বাড়িওয়ালি আবার ওকে ওয়ালসে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে থেকে ওকে ওয়ালস থেকে ও আবার মেডিকেলে ভর্তি করে। শরীর মানে খুবই উইক বলছিল ওয়ালসের ডাক্তাররা যে ও মানে নিতে পারছে না, টেনশন থেকে হচ্ছে।
আজকে কি হয়েছিল?
আজকেও পরীক্ষা দিয়ে বেরিয়েছে, বেরিয়ে কান্নাকাটি করছিলো। অনেক মানে কিছু কোশ্চেন, বড় কোশ্চেন ও লিখতে পারেনি, হাতে চ্যানেলটা করা আছে বলে, সেই জন্য কান্নাকাটি করছিলো। আর ওকে টোটোতে তুলে দিয়েছিলাম আমি নিয়ে আসার জন্য। আমি ওই টোটোতে আসতে পারিনি, পরের টোটোতে আমি আসছিলাম। বাড়িতে এসে ও অসুস্থ হয়ে পড়ে, ওখান থেকে ওকে এখানে নিয়ে আসে।
এখন কেমন আছে?
এখন সেন্স নেই, অজ্ঞান হয়ে আছে।
কারা নিয়ে আসে এখানে?
পুলিশ।
কি নাম আপনার?
শান্তা গেছে।
আমরা ওই অনেকক্ষণ ধরে টোটোতে বসছিলাম, ওর মা যেহেতু স্কুলে ছিল, তো আমাদের ওখান দিয়ে পৌনে দুটোর সময় টোটো ছাড়লো। তো আমরা আসছিলাম, ও ওর কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিল, তো আমরা ভাবলাম ঘুমাচ্ছে।
আর আমরা তিনজনে ভেবেছি শুয়ে আছে।
তারপরে ওকে যখন ওই গলা কলার ওখান দিয়ে আমরা উঠে এলাম, তখন ওকে ডাকছি, কিরে ওঠ ওঠ, তখন উঠছে না, তখন ওকে ওর মুখে জল টল দিলাম, তখন তাও ও সাড়া দিচ্ছে না। তখনই ও কাকুর টোটোটা থামিয়ে ওকে দেখলো যে কী হয়েছে না হয়েছে, তারপর ওকে নিয়ে আসা হলো।
মানে তোমার সবার কি একই জায়গায় বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে শানপুকুরধারের ওদিকে।
কোথায় বাড়ি তোমাদের? আচ্ছা, কি নাম ওর?
ওর নাম মুক্তি, টাইটেল জানি না।
মানে এ কি, মানে যখন পরীক্ষা দিল তখন অসুস্থ হয়নি, মানে বাড়ি যাওয়ার সময় অসুস্থ হয়েছে, তাই তো?
হুম।
তুমি কি ওর আহ, বন্ধু?
না না, আমি ওর বন্ধু না, মানে আমরা একসাথে যাই তো, স্কুলে পড়ি, ওইটুকুনি যাও।
আচ্ছা, একই পাড়ায় তোমরা থাকো?
না না, আমাদের একটু আলাদা, দূরে একটু বাড়িটা ওর থেকে আমার বাড়ি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জয়িতা পান্ডে।
জয়িতা পান্ডে। সব বিবেকানন্দ স্কুলে পড়েছে?
না, সুরেন্দ্রনাথ রয়তে পড়েছে আমাদের স্কুলে।
আচ্ছা, বলতে পারছি, ঠিক আছে।
সুরেন্দ্রনাথ রায়তে।
আচ্ছা, ওখানে মানে পরীক্ষা দিয়েছিল, ফি- মানে বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, ওখানে পরীক্ষা দিয়ে ফিরছিল। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি টোটো করে কি দেখলেন, নিয়ে এলেন তো?
টোটো করে নিয়ে এসেছিলাম, ওরা চারজন বন্ধু ছিল, তো ওরা পেছনে বসে, ওকে বললাম ভালো করে ধরে রাখি আয়। ও কথা বলতে বলতে কখন হয়তো শুয়ে পড়েছে, বুঝতে পারেনি ওরা। আমি এখন বড় গলা বলে উঠতে যাওয়ার আগে দেখছি ওরকম মুখ দিয়ে লালা পড়ছে। তখন আমি এসে ওই আমাদের ফাঁড়িতে, হ্যাঁ ফাঁড়িতে বললাম, ফাঁড়ির এখানে সিটি হসপিটালে পাঠিয়ে ওনারাও এসেছেন।
পুলিশকে জান আচ্ছা। আচ্ছা, বলছি যে বাড়ি কোথায় কিছু জানা গেছে?
এনার বাড়ি আমাদের চারাবাগান বড় বাড়ির ধারে।
আচ্ছা, ও মানে অসুস্থ ছিল যখন আপনার টোটো ছিল তখন ঠিক ছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন ঠিক ছিল। কথা বললো আমার সঙ্গে, আমি আবার জিজ্ঞেস করলাম পরীক্ষা ভালো হয়েছে? আমাকে বললো লিখেছি সব, আট নম্বরের কোশ্চেনটা আমি লিখতে পারিনি।
কিছু নাম ফাম কিছু জানা গেছে?
নামটা আমি ঠিক বলতে পারি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রশান্ত আচার্য, টোটো চালাই।
আপনি টোটো টোটো করে এনেছেন? আচ্ছা।